নতুন বছরের প্রথম দিনেই তিন বন্ধু মিলে বাইক নিয়ে ঘুরতে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বন্ধুর। গুরুতর জখম অবস্থায় রয়েছেন আরও দুই বন্ধু। ঘটনায় গভীর শোক নেমে আসে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার চাকটা গ্রাম এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, রাজমিস্ত্রি কাজ করে বাড়ি ফিরে তিন বন্ধু সাগর খান, সোহেল এবং হায়াত শেখ বাইক নিয়ে এই তিন বন্ধু নতুন বছরের প্রথম দিনে ঘুরতে যাওয়ার পথে চাকটা আনখোনা রাজ্য সড়ক আনখোনা বাসস্ট্যান্ড এলাকায় বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের সাইডে থাকা ইটের সারিতে সজোরে ধাক্কা মারায় গুরুতর জখম হয়ে পড়েন তিন বন্ধু। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সাগর খানকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুই যুবকের পরিস্থিতি আশঙ্কাজনক দেখে উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে দুই যুবক গুরুতর জখম অবস্থায় রয়েছেন। ঘটনাটি ঘিরে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। কেতুগ্রাম থানার পুলিশ এসে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশ। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শোনাবো। কেতুগ্রামের চাকটা থেকে মোহাম্মদ শাহজাদার রিপোর্ট, Kolkata Sambad TV।
দিদি, কি হয়েছিল ঘটনাটা?
বলছি আমি জানি না, আমার ছেলে ভাত খেয়ে বসেছিল ঘরে দিয়ে আমি আমাকে বললো, মা আমার কাছে বসো। আমি বললাম, তুমি বসো বাপ, আমি একটু আসি, দিয়ে তুমি বসে থাকো বাপ আমার। আমি চলে গেলাম একজনের বাড়ি। একজনের বাড়ি থেকে এসে দেখছি আমার সোনা নাই গো ঘরে। তারপর দেখছি যার সঙ্গে যে মারা গেছে তার সঙ্গে রাস্তায় দেখা হলো এইখানটাতে এসে আমার সঙ্গে কথা বললো না, যে আমার বেটারা ওইখানে চেপেছে রাস্তায়, আমি জানি না। দিয়ে এবার আমি এসে ঘুরে পাকে এসে দুধ জাল দিচ্ছি, দিয়ে হু উঠলো পাড়ায়, দিয়ে দৌড়ে যেয়ে বেরিয়ে গেলাম। কার কি হলো? বললো সাগর মরে গেছে। তাইলে বলছি তাহলে আমার সোনারা অতি চাপে, তাহলে আমার সোনারা আছে গো বাপ গো ওই আমার। সাথে সাথে গেছি, আমার ব্যাটারি কিন্তু দেখতে পাই নাই আমি গো বাপ গো ওই আমার।
নাম কি?
সাহিল খলিফা।
বয়স কত?
17।
দিদি, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, কাজে গিয়েছিল, দিয়ে কাজে থেকে বাড়ি এলো, দিয়ে চান টান করে বিকালবেলাতে বেরিয়ে গেল দেখলাম। দিয়ে বেরিয়ে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে 5টার দিকে।
কি ঘটেছে?
ওই তো অ্যাক্সিডেন্ট করেছে বলছি, ইটে যে ধাক্কা মেরেছে, ইটগুলো না গায়ের মধ্যে পড়ে গেছে।
কজন ছিল ওরা?
তিনজন ছিল।
একটা বাইকে তিনজন ছিল?
হ্যাঁ, একটা বাইকে তিনজন ছিল।
তিনজনের নাম কি?
তিনজনের নাম হচ্ছে সাগর খান, একটা সোহেল খলিফা, একটা হায়াত শেখ।
তিনজনের বাড়ি এই গ্রামেই বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
চালাচ্ছিল কে গাড়ি?
চালাচ্ছিল সাগর খান, যে মৃত্যু হয়েছে। হ্যাঁ।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাষি, দেখেন ইনকাম করার মতন তো ওই ছিল, তো বয়স্ক মা বাবা বাড়িতে, বাপ তো মদ মাতাল লোক, ইনকাম পাতি করে না। তাহলে আমরা একটা সরকারের কাছ থেকে একটা আবেদন করতে চাচ্ছি যে সংসারটা কীভাবে চলবে, মা বাবাকে কে দেখবে? কিছু একটা ঘর দূর করেছে, প্রচুর ঋণ দানা করেছে, কিস্তি মিস্তি নিয়ে, সেগুলো কি করবে? ওর উপরে তো নির্ভর ছিল।
হ্যাঁ, নতুন বছর ঘুরতে যাচ্ছিল ওরা।
দিয়ে তারপরে কি হয়েছে
এলো, বাড়ি এসে চান টান করে খাওয়া দাওয়া করে মানে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছিল তিনজনে।
তিনজন বন্ধু, তাই তো?
হ্যাঁ, তিনজনই বন্ধু।
তারপর?
দিয়ে এবার ধরেন ওইখানে কোথায় ইট আছে বলছে, সেই ইটটা যে ধাক্কা মেরেছে।
মানে রাস্তার সামনে ইট ছিল, তাই তো?
রাস্তার সামনেই হয়েছে।
এবার যেটা আমরা শুনছি আর কি, এবার আমরা তো ধরুন দেখিনি নিজের চোখে, এবার আমরা যেটুকু কানে শুনছি আর কি সেটুকু বলছি।
দিয়ে ওদের অবস্থা কিরকম এখন?
ছেলে নেই তো, ডেট হয়ে যাইছে।
কজন মারা গেছে?
একজন মারা যাইছে আর দুজন বলছে ধুক ধুক করছে, তাদেরকে বর্ধমান চালান করেছে আর কি।
যে একজন মারা গেছে ওর নাম কি?
সেটা সাগর খান।
সাগর খান। বয়স কত হবে ওর আনুমানিক?
বয়স ওই 18-19 হবে।
বিয়ে হয়েছিল ওর?
না না, বিয়ে হয়নি।
কাজ কি করতো?
আর রাজমিস্ত্রি কাজ করতো।
বাড়ি কোথায় ওর?
বাড়ি এই তো মাঠে।
আর বাকি দুজন তাদের নাম?
তাদের দুজনের নাম, একজনের নাম সোহেল খলিফা আর একজনের নাম হ্যাতি। হ্যাঁ, তো ওরা শেখ, হ্যাতি শেখ।
সব তিনজনের এক গ্রামে বাড়ি?
হ্যাঁ, এখানকার এই তো আমাদের পাশে।
ওদের বয়স কত হবে?
ওদের কত হবে, 17-18 এরকম হবে।
ওদের সব বিয়ে হয়নি তাই তো? ওরা কি কাজ করতো?
না না, বিয়ে হয়নি। ওই সব মিস্ত্রি কাজ করতো।
ঘটনাটা আজকে আমাদের বাড়ি আমাদের একটি ছাদ ঢালাই হবে, সেজন্য মিস্ত্রি হিসেবে আমাদের বাড়িতে কাজ করতে গিয়েছিল। সে কাজ করতে গিয়েছিল, আজকে সারাদিন আমাদের বাড়িতে কাজ করেছিল। এই 4টে বাজবে এরকম বিকেল, তখন বাড়ি এসেছিল। বাড়ি এসে গিয়ে আবার নতুন বছর বলে তিনজনে বলে ঘুরতে গিয়েছিল, আনখোনার ওই ধারে গিয়েছিল, ওইখানেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর জ্বর পথে।
মানে যাওয়ার পথে না আসার পথে? কিভাবে হলো ওখানে অ্যাক্সিডেন্ট?
ওই একটা ইটের ভাটা আছে, ওখানে একটা সাঁকোর মতো আছে, একটা দোকানও আছে একটা। ওই ইটে মানে খুব স্পিডে গাড়িটা চালিয়েছে, দিয়ে একদম 120 স্পিডে চালিয়েছে, দিয়ে একটা উঁচু বাম্পারের মতো আছে ওইখানে, একদম উড়ে যে একদম ওই ইটে মানে মাথাটা যে ভরে দিয়েছে একদম, যা হয় তাই।
ধাক্কা মারে। এ মারা গেছে ও?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে।
ওর নাম কি?
সাগর খান।
বয়স কত হবে ওর আনুমানিক?
বয়স 22-21 এরকম হবে।
আপনার নাম কি?
আমার নাম সিমরান খাতুন, বাড়ি চাকটা।
বাড়ি কোথায় আপনার?